হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে বাংরির বাড়ি এই সাইডে আর গ্রাম মারা নাকি?
হ্যাঁ, আরিফ বাড়ির সামনে যে লেভেন্ডার যে গেটের সামনে
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ইয়ে দহন করে যে
বাড়িটা।
ওখানে বর্তমান লেভেন্ডার গেটের সামনে।
হ্যাঁ, ওর দোকান, ওর মেয়ের যে দোকান আছে বুঝছো, ওর মেয়ের দোকানে কোনে সেদিনকে চুরি হয়েছে।
ও হ্যাঁ, তিন সালে কাইটা বাবুলের ভিডিও মোবাইলে দেখলাম আর কি।
হ্যাঁ, উপরে টিন বুঝছেন, খুইলে স্ক্রু খুলছে, খুইলে নিচে নামছে নাই মেয়ে।
হ্যাঁ, কাইটে
উপর দেবে, উপর দেবে করছে সব।
হ্যাঁ, বেনসন সিগারেট আর চাল আবি যাবি প্রায় 1-1.5 লাখ টাকার জিনিস নিছে।
না না অনেক কিছু নিয়ে গেছে। 1-1.5 লাখ জিনিস নিয়ে
ওই ল্যাভেন্ডার মরা দোকান
লেভেন্ডার এই পাশে বাবুল গো এরিয়া দোকান গোনা লেভেন্ডার রয়েছে, ওয়াল কোনো দোকান পাট নাই,
লেভেন্ডার সামনে রাস্তার পশ্চিম সাইডে।
না, এম মরা আছে।
এমরা দোকান।
হ্যাঁ, এম মরার দা ওই বড় দোকান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুল গো বাড়ি পার হওয়ার পরে লেভেন্ডারের গেটের বরাবর।
হ্যাঁ,
টিন আলা দোকান, উপরে টিন। তো উপরে টিন না হলে খুললো কে করে? তাহলে তো উপরে টিন।
হ্যাঁ আপনি ঠিকই তো, লেভেন্ডারের যে মুহূর্তে বাড়তি একটা সিঁড়ি করছে না, বাড়তি একটা সিঁড়ি করছে না, ওই সিঁড়ি
হ্যাঁ আছে তো,
20 কার্টন
এ
বরাবর।
খালি 20 কার্টন খালি বেনসনের
কোনায়, এ কোনায়
হ্যাঁ হ্যাঁ, ওই লেভেন্ডারের ক্যামেরা দিয়ে দেখা হয়েছে,
সিগারেট, বুঝছেন? ইনটেক 20 কার্টন খালি বেনসন সিগারেট।
ওই ধরা পড়ছে নাকি?
ধরা পড়ছে, ধরা মানে সুর ধরা পড় নাই, কিন্তু লেভেন্ডারের ক্যামেরা দিয়ে ওই যে ওই টিনে সব দেখা গেছে।
না ই চুর ধরবো কেমনে? ক্যামেরাতে দেখা গেছে যে কিভাবে কাজটা করতেছে, কিন্তু মানুষ চিনন জানা তো, রাত না অন্ধকার না, লাইটের আলোতে যা দেখা গেছে ওখানে
উঠে হ্যাঁ, মানুষ দেখা যায় হুন্ডা নিয়ে আইছিল না
কি তাকে আর উঠছে এগুলো যে পেপসির ওই দিয়ে উঠছে।
অল দিয়া
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখা গেল।
ফেস্টিভ্যাল দিয়ে,
কত বড় একটা কাম করছে, চিন্তা করা যায়। ওদিক দিয়ে তো মানুষের সব কাম বেশি।
তাইলে সুর আগের থেকে ঘরটা টার্গেট করছে।
হ্যাঁ, টিসিও গাড়ি ডিউটি করছি রাত 12টা 1টা 2 এই 3টা আইছি না, তাও দেখি লোকজন আছে।
কারণ সামনে দিয়ে ওঠার মতন সিস্টেম নাই তো,
সামনে তো।
এ পিছন দিয়ে পেপসির ওই সাইড দিয়ে মুন্ডা উঠছে, উঠে টিনের চাল দিয়ে উঠে তারপরে আইছে। কারণ সামনে তো সিকিউরিটি থাকে আরবি মার্কেটে, সামনে
সাংঘাতিক চোর তো।
হ্যাঁ,
তো দেখতো,
আবার এই পিছন
পিছন দিয়ে মারছে,
সুরের বুদ্ধি আছে জানো।
দিয়া মানে এমন সীমানা নেয়, ওয়াল ডেঙ্গা ওয়ালের উপর দেখেছে যা না ওনে শালা যে ওই চোখ খুলছে, কত বড় রিক্স।
পেপসির ওয়ালের উপর দিয়েছে,
তাহলে ইয়ে রাস্তায় তো সিকিউরিটি থাকেই,
টিনের স্ক্রু খুইলে তারপরে নিচে নামছে।
নাম তো তানি উষা।
স্ক্রুপ তো আর একটা না, স্ক্রুপ মনে করো 6টা 9টা স্ক্রুপ খুলছে, পুরো একটা টিন খুলছে।
আহা,
হ্যাঁ
এক ফাইল টিন খুলছে,
হ্যাঁ, টিন খুলে নিচে নামছে, উঠলো কিংবা
আরে
যেমনি নামছে তেমনি উঠছে।
দড়ি দিয়ে, দড়ি দিয়ে।
9টা নয়, তোমার 6টাই খুলছে।
চুরে তো হে ব্যবস্থা করে এনেছে তাই না?
চোরের বুদ্ধি, চোরের বুদ্ধি ভালো মানুষের তো বেশি বুদ্ধি।
একটা ঘর তো অনেক উঁচা থাকে তো, নাইমা দড়িতে নাইমা উঠছে, আবার অনেক কষ্ট হয়, হয় নাই। আমি তাকে তো চকুনে দিতাম।
তঙ্গ তো উঠ, ওটা এত কষ্ট করে নিকা।
না, সগো থাকতে পারে। ডিজেল bangladesh কত রকমের সগো ব্যাগের মধ্যে তুলে নিয়ে যাবো, সগো দিশাই পাবে না, ব্যাগে তুলে নিয়ে যাবো সগো, চাইনা সগো। এই যে ব্যাগের গোজ ধরে না ব্যাগে থুইছে,
আমাদের এলাকায় চুরাইছিল ঘরে টিন টেরা করে 9টা স্ক্রুপ খুলে 1.5 লাখ টাকার মাল নিয়ে গেছে। তো এটা আলোচনা করতেছি আর কি, গপ্প করতেছি।
পরিচালনা করে পাঠা দাও।
ও আর আমি লোকেশন তো দিছি যে কনে বসে আছি, আমাদের বাড়ির পাশে মাঠে। ছাগলটা ঘাস খাওয়াইতেছি, গরুর ঘাস খাওয়াইতেছি আর বসে আছি। হলো রাস্তা, এই যে জিনিসের বাগানের ঘাস কাটতেছে।
বুঝলাম না।
বিয়ের টিন নীতি না চাহা পড়ছিল যে এরপরে চারা বাঁচা গেছে, নতুন চারা। এই যে আপনি ডিজেল এবার টান দিয়েছে আর ওই পড়ছিল এরপরে এই চারা উঠে গেছে কয়েকদিন আগে, আবার নতুন করে বাড়াইছে।
ওই যে মাঠে ছাগল গো
বাড়তে ছাগল্লা ওই যে সেদিনকে বৃষ্টি তেলা ভিজছে, এলা ভিজছে না, খালি শীত বাড়ায়
পাতা খাওয়াইতেছে, পাতা। আমারটা ছোটটা ঠান্ডা লাগছে, তারপর একবার কুলু করে নিয়ে ও গরু এনে এনে ছাইরে দিয়ে নেয় পড়বা।
আর থাকে থেকে
কম বড় পানি, বড় পানি আইব না, খেলাই বড় এনে পড়ে থাকবে। ঠিক আছে না ভাই,
না, ওই ভিজে গেছে না সেদিন এলা বৃষ্টি হলো, তুমি ওই যখন কাটলা না, তা একটু ঘাস কেটে যে দিলা বিয়ানে, এই যখন গাছ, আর ওই বৃষ্টি এলো না,
দৌড়।
ওই যে দৌড়ায় গেছে বৃষ্টি দিলা ভিজছে, তারপরে দিন দেখি যে কাচতেছে আর এলা ঠান্ডা, পরে পেঁয়াজ খিলে দিছি দুটো, আবার আজকে তেল দিছি এলা খিলে, সর্ষের তেল মাথায় দিয়ে দিই, এলা খালি বাড়াই দিছে,
ও তো অভ্যাস বানাইবে, অভ্যাস। খালি পাতা খাওয়ায়,
বাইরে বাইরে গেলে ভালো।
বাইরে আনি ভালো খুব বাড়াই দিছে।
খালি পাতা খাওয়ায়।
এই না পরে একটা নষ্ট লুঙ্গি বাদ করছিলাম, সেরার লুঙ্গি, সেটা দিয়া পয়সা পয়সা দেই কি করবো, আমি না বাইরে করে নিয়ে নেই। আর ওই স্ট্যান্ডে একটা সিরা বানানো লাগবো, ওই ঠান্ডা কাটার আর ওই উঁচি আর।
ক্যামেরায় আমার পিছনের জায়গাটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আমি জানি বই রয়েছি যে মনে হইতেছে না কোনে বই, পিছনের এই উপরের জায়গাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
কি
পিছনের জায়গাটা খুব সুন্দর দেখা যাচ্ছে ওয়ালটার সাথে। আসতেও যখন এই ভিডিওটা দেখতেছে আর নাই দর্শক।
ওটি না, ওটি টানে আপনার রশি টান দেবেন এই জায়গায়।
12:30 বাজে গেল নাকি?
একটা বাজে গেল।
ওরা ক্ষেতের থেকে ঘাস কাইটে 2 কেজি বিক্রি করে। এই ঘাসগুলো যে নিয়ে গেল না, এগুলো এখন ভিতরে না মাপ দেবো, মাপ দিয়া 2 কেজি বেচ। সারাদিন একজনের পকেটে 1000 1500 1000 টাকা বেতন পাবে।
যেখানে কাম নাই
ঘাসের মালিকের কাছেই ঘাস বিক্রি করবো 2 টাকা কেজি, বেতন নাই। আমাকে গাজীপুরে এই অবস্থা, গরু ছাগল যারা পালে তাদের যে কষ্ট। লেগে গাজীপুরের সব জিনিসের দাম বেশি। ওই তোমার এলাকায় বকের ভাত পাওয়া যায় না? হ্যাঁ?
নাটোর আবার
বক খাওয়া লাগছিল, বক খাই না বহুদিন ধরে। গরুর লগে মানে 15-20 টাকা করে বক ঘুরে।
ইয়ার লাইনে পাবো, রিঙ্কুর এলাকায় পাবো, রিঙ্কু এলাকায় চরণ বিলের ওই লাইনে। তুমি কত দেশে যাও তুমি পড়ে না, কত রকমের জাল জুল
জ্বালাই না কি করবো, মাছ ধরন গেছে, মাছ ধরন গেছে,
আর তো দেখিও মাছ আসেছি, মাছ এই যে
মাছ ওই যে মারতাছে প্রতিদিন হালানো যায়।
ওই বাড়িতে সাইডও মাছ পাওয়া যায় মারা দিয়ে।
জাহাঙ্গীর প্রতিদিন তো মারে প্রায় 800-900 টাকা করে প্রতিদিন মাছ বেচতেছে প্রতিদিন।
8টা, হ্যাঁ কালকে দেখলাম যে 250 টাকার বেচলো
এখন না 250 টাকা এখন তো মাছ উঠতেছে না হন।
কয়েকটা কই মাছ।
এই যে ওই যে বৃষ্টি হইতাছে যে
হ্যাঁ ওই 2-4 দিন বৃষ্টি হলে যে ওই সময় ভালো বেচে।
মাছ ইটা শীতটা পড়বো তখন আবার মাছ বাঁচবো বেশি।
ওরা যাবো গা, ইয়ে যাবো গা বলে এ কড্ডার এদিকে যাবো গা।
আবার এ মাছ
আস্তে আস্তে কি মাছ ধরতে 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 যাবো একবার হে আসলে জাল নিয়ে।
কেডা
ওই জাহাঙ্গীর ও কামি ও এই কামি করে খাই,
জাহাঙ্গীর কেডা?
ওই মাছ ধরে যে মাছরা
ও তোদের আগে থাকে খালি এত যে কামাই করে না, তোদের আগে থাকে।
টেহা কামাই সবই করে, সব পাড়া আছে দেশে, কিন্তু এদিকে দিন দেশে যাবে না এক টেহা।
আমার তো মনে হয় তাই, ও যে কে হ্যাঁ কে হ্যাঁ হেনেই চলে।
তখন কই
আমার অনেক শিফট বাড়তে কিছু করে
বাড়ি ঘর করছে শালায়, সব টেহা সব বেচতে পারা, এমরা মায়ের গুতা মুতা সব খায়, কিন্তু টেহা সব পাঠা দেয় বেচতে। এরকম বদমাইশ।
সে না বেটা না বিয়ে করেছে, ওর বেটা না শুনলাম বিয়ে করেছে 2 মাস না কয় মাস, পোলা আগে বিয়ে করে হয়েছে।
একটু বসে মাছ।
হুম
বেকার জায়গা আছে পিছলে মারা
না, এনে বই আর পাইছি সময় তো বই।
ওই রাইতে কিন্তু বৃষ্টি হয়েছে, সকালবেলা গাছ উঠলা কিন্তু যায় না, কোন থেকে পাতা বেরিয়ে নিয়ে এলো।
ওই যে গাছে ওঠা যায় সেই গাছে উঠছি, মানে যে গাছে ওঠা যায় হুক না মোটা আছিল তো, এবার টাগাল টাগাল মানে পাও যে বাজামু এবার জায়গা আছিল, গাছেই হয় না, থেকে থেকে উঁচা নিচা হয় না, গ্যাস গ্যাস এই আর পুরো পাড়া পাড়া।
টিমার হয় যে টিমার
তার আবার ওর বউ আইছে দায় দায় করে, তা আমি কি হয়েছে? কয় কো আমি তো আপনার কিছু কই নাই। বললাম আমার কও না এমনি আসতেছ তো, আমি কই আবার গাছে উঠছি, তুমি আমাকে কবেন নাকি আসতেছ? কয় না আমি আপনাকে তো কিছু কই নাই। বললাম কি করবে? কয় যে দুন দুন নেবো, দুন দুন ওই গাড়ছে, তাই 5-6টা তুল ধরি টেনে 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 গেল।
দাও দে, দাও নিয়ে যা কাটপার দেবে, বুঝছো?
ডাউনে তো গেছিলাম,
দাও নিয়ে দেবে।
এক ছাগল বেশি কিনলে বেশি আনলি না নষ্ট যায়, শুকে যায়, এই জন্য অল্প করে আনি।
কম করে আমার
ক্ষতি হয়ে গেছে, 1 মাস বাইটে গেল, এখন কবে আসবো?
তো সবাই ভালো থাকেন, এনার সময় নাই, লাঞ্চ টাইম হয়ে যেতেছে জায়গা।
এদিনকে হাইব্রিড বসাই দিছে।
হ্যাঁ আমার তো বর্ষা না বর্ষায় যে কাম হয়েছে আমার ভুল হয়ে গেছে ওই দিন।